একটা কথা মনে রাখবেন, আমার যারা ছাত্র আছে প্রতি ডিস্ট্রিক্টে তাদেরকে বলবো, এই যে আমি ছবি আরম্ভ করতেছি, ছবির নাম ডিজিটাল প্রেম অথবা নিজের সত্যি। খুব শিগগিরই শুটিং আরম্ভ হবে। অল নতুন আর্টিস্ট থাকবে, রুবেল থাকবে, আমি থাকবো পুরানো আর্টিস্টদের ভিতরে। আমি সেন্টার ক্যারেক্টার করবো, রুবেলের সেন্টার ক্যারেক্টার করবে, আর নতুন ছেলেরা যারা মার্শাল আর্ট জানে সবাই আমাদের যোগাযোগ করতে পারো। ভালো মার্শাল আর্ট জানলে তাদেরও সুযোগ আছে। ভিলেনও হবে ওখান থেকে, অভিনেতাই হবে মার্শাল আর্ট জানা লোকজন থেকে। পুরা চাইনিজ স্টাইলে, বর্মিস স্টাইলে, জাপানিজ স্টাইলে এই ছবিটি হবে। আমি তো 30 বছর আগে ছবি করেছি নিজের প্রোডাকশন থেকে মার্শাল আর্টের উপরে। এরপরে মাসুদ পারভেজের সহযোগিতায় উনিও ছবি করছে লারাকু। আমি মাস্টার সামুরাই, কুম্পু নায়ক, ক্যারাটি মাস্টার, অসংখ্য ছবিতে আমি অভিনয় করছি, নিজে প্রযোজনা করছি, পরিচালনা করছি। রুবেলও অসংখ্য ছবিতে মার্শাল আর্টের উপরে, পুরা মার্শাল আর্টের উপরে না হলেও দু একটা ছবি তো খুব মার্শাল আর্ট ছাড়া কোনো ছবি হয়নি। তো আমি চাই আমার ছাত্ররা সবাই ইনভলভ থাকবে, কোনো লজ্জার ব্যাপার নাই। কেউ যদি ইন্টারেস্ট থাকে আমার কাছে পার্সোনালভাবে আমি নম্বর দিয়ে দিছি, এই নম্বরে যোগাযোগ করবে, আমি দেখবো তোমাদেরকে। আমার যে ডিজিটাল প্রেম ছবিটি খুব শিগগিরই শুটিং হবে, এই ছবির জন্য প্রস্তুত থাকো সবাই। ওই তো ডিজিটাল প্রেম, আবারও বলতেছি, ডিজিটাল প্রেম অথবা নিজের সত্যি, এই দুইটা ছবির থেকে একটা নাম থাকবে। আর আমার উস্তাদ জাহাঙ্গীর শুটে ছাত্রদেরকে আমন্ত্রণ রইল, যারা যে ডিস্ট্রিক্টে আসো তোমরা নিজেদের পাওয়ার দিলাম, তোমরা বুকিং করে আমাদের যোগাযোগ করবা। আমার হোটেলের জন্য সবাইকে বুকিং করার জন্য রাইট দিলাম। তোমরা উস্তাদ জাহাঙ্গীর শুটে কক্সবাজার কলাতলি মেরিন ড্রাইভ রোডে পাঠাবা, আমার এখানে তোমরা যেগুলি পাঠাবা এগুলি ডিসকাউন্ট থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকো। আর মনে রাখতে হবে, আমাদের এখানে যারা এই মার্শাল আর্ট ছবিতে অভিনয় করবে সবারই জানতে হবে, না জানে কেউ এখানে সুযোগ পাবে না। এবং নাইফ ডিফেন্স, চাকুর খেলা এবার বৃহত্তম হবে। চাকু মারলে কীভাবে বাঁচবে, চাকু মারলে কীভাবে ঠেকাইতে হবে, এগুলি প্রদর্শনী হবে, সামুরাই প্রদর্শনী হবে। তো এখন যদি তোমরা সেভাবে প্র্যাকটিস করো, শো করতে পারবে, এখানে কোনো কম্প্রোমাইজ নাই। আর যারা ড্যান পাবে, আবারও বলতেছি, তাদের এগুলি সব জানতে হবে, নইলে ড্যানের জন্য কোনো আবেদন করা যাবে না।
আবার ছবিতে শুটিং করতে যাইতে হবে, নিজেদের প্রস্তুতি নিতে হবে। এটা আমি কক্সবাজার শুটিং হবে এবং রাঙামাটি শুটিং হবে, বিভিন্ন লোকেশনে আলীকদম হবে, টেকনাফে হবে এবং ঢাকাতে হবে, বিভিন্ন লোকেশনে সারা বাংলাদেশে এই ছবির শুটিং হবে। তো তোমরা যে ডিস্ট্রিক্টে যাবো এই ডিস্ট্রিক্টের ছেলেরা এই ছবিতে অভিনয় করতে পারবে। তোমরা যোগাযোগ করো, সেভাবে আমি আগাবো।
S Karate TV.